সো এখানে তিন নম্বর প্রশ্নে যা রয়েছে তা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত সকল পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল ও পূর্ণ ঘন সংখ্যার ঘনমূল নির্ণয় করতে হবে। তো এখানে দুটো অংশ রয়েছে। সো এখানে ফার্স্টে তোমাকে বুঝতে হবে যে পূর্ণ বর্গ সংখ্যা এবং বর্গমূল কি বিষয় এবং পূর্ণ ঘন সংখ্যা এবং ঘনমূল কি বিষয়। তো এই বিষয়গুলো বুঝলে তোমরা এই অঙ্কগুলো অনায়াসে পারবে। সো চলো অ্যান্সার দেখে নেই। সো পূর্ণ বর্গ সংখ্যা কিভাবে চিনবে, তো এই কিছু এক্সাম্পল দিয়ে দিচ্ছি এই সংখ্যার। যেমন এখানে তিন গুণ তিন সমান সমান হয় নয়, তো এই নয় একটি পূর্ণবর্গ সংখ্যা। তারপরে চার গুণ চার সমান সমান হয় ষোলো, এই ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা। এই পাঁচ গুণ পাঁচ সমান সমান পঁচিশ, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। সো একই সংখ্যাকে দুইবার গুণ করলে যদি কোনো মান পাওয়া যায় বা যে মানটি পাওয়া যাবে তাই বর্গ সংখ্যা হবে। সো এখানে যদি তিনের উপর স্কোয়ার করা হয় তাহলে কিন্তু তিন ইন্টু তিন বা তিন গুণ তিন সমান সমান নয় হয়। এখানেও চারের উপর যদি স্কোয়ার করা হয় তাহলে চার গুণ চার সমান সমান ষোলো হয়। তো এইভাবে পূর্ণবর্গ সংখ্যা ইন্ডিকেট করতে হয়। সো এটা যেহেতু তিন নম্বর প্রশ্ন, সো এটা তিন নম্বর লিখছি। এরপর এক থেকে একশো পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা সমূহ আগে সংখ্যাগুলো নির্ণয় করে নিতে হবে। সো এই সংখ্যাগুলো হবে এক, এরপরে চার, নয়, ষোলো, পঁচিশ, এরপর ছত্রিশ, ঊনপঞ্চাশ, চৌষট্টি, একাশি ও একশত। তো এই সংখ্যাগুলো কিন্তু প্রত্যেকটাই পূর্ণবর্গ সংখ্যা। এরপরে এই বর্গ সংখ্যাগুলোর বর্গমূল নির্ণয় করতে হবে, অর্থাৎ এই সংখ্যাগুলোকে রুট করতে হবে। রুট হচ্ছে বর্গমূল। সো এখন এই সংখ্যাগুলোর বর্গমূল দেখাবো। তাহলে এখানে লিখে নিচ্ছি পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল নির্ণয়। এক এর বর্গমূল, অর্থাৎ এককে রুট করতে হবে। তাহলে এখানে রুট ওভার এক করতে পারি সমান সমান এখানে রুট ওভার একের উপর স্কোয়ার করতে পারি বা সমান সমান এক লিখতে পারি বা এক গুণ এক করতে পারি। পরবর্তী সংখ্যা রয়েছে চার। সো এখানে চার এর বর্গমূল, তাহলে রুট ওভার চার। এখানে দেখো দুইয়ের উপর যদি স্কোয়ার করি তাহলে কিন্তু চার হয় এবং এই স্কোয়ারের জন্য এই রুট কেটে মরে যায়, বাদ যায়, অর্থাৎ থাকে হচ্ছে দুই।
এরপরে সংখ্যা রয়েছে নয়, নয় এর বর্গমূল অর্থাৎ রুট ওভার নয়। এখানে যদি তিনের উপর স্কোয়ার করি তাহলে কিন্তু তিন তিরিককে নয় হয় এবং এই স্কোয়ারের জন্য রুট কেটে মরে যায়, থাকে তিন। সো এরপর রয়েছে ষোলো এর বর্গমূল অর্থাৎ রুট ওভার ষোলো সমান সমান চারের উপর স্কোয়ার করলাম বা চারকে বর্গ করলাম তাহলে ষোলো হবে এবং এখানে চার থাকবে ভ্যালু। এরপরের সংখ্যা হচ্ছে পঁচিশ এর বর্গমূল সমান সমান এখানে রুট টোয়েন্টি ফাইভ বা পঁচিশ, এখানে রুট পাঁচের উপর স্কোয়ার করতে পারি তাহলে হবে পাঁচ। সো এভাবে সবগুলো সংখ্যাই কিন্তু দেখানো যাবে। এরপর রয়েছে ছত্রিশ এর বর্গমূল সমান সমান রুট ওভার ছত্রিশ, রুট রুট ওভার হচ্ছে ছয়ের উপর স্কোয়ার, তাহলে এখানে ছয়। এরপর রয়েছে উনপঞ্চাশ এর বর্গমূল, এখানে রুট ওভার উনপঞ্চাশ সমান সমান রুট ওভার হচ্ছে সাতের উপরে স্কোয়ার হবে, তাহলে এখানে ভ্যালু হবে সাত। এরপরে রয়েছে চৌষট্টি, চৌষট্টি এর বর্গমূল সমান সমান রুট ওভার চৌষট্টি সমান সমান রুট ওভার আটের উপর স্কোয়ার হবে, তাহলে এখানে ভ্যালু হবে আট। এরপর রয়েছে একাশি, একাশি এর বর্গমূল, যেহেতু পরের পেজে চলে এসেছি তাই আবার লিখতেছি, নাহলে ডট ডট দিতাম। সো রুট ওভার একাশি সমান সমান রুট ওভার নয়ের উপর স্কোয়ার, তাহলে এখানে থাকছে নয়। এর সবশেষে রয়েছে একশো এর বর্গমূল সমান সমান রুট ওভার একশো সমান সমান রুট ওভার এখানে দশের উপর একটা স্কোয়ার করতে পারবো, এখানে দশের উপর একটা স্কোয়ার করতে পারবো, তাহলে ভ্যালু হবে দশ। তাহলে এই দশটি সংখ্যারই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা এবং এগুলো হচ্ছে তার বর্গমূল। ওকে, এরপরে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলির ঘনমূল বা ঘন সংখ্যাকে নির্ণয় করে নিতে হবে। এবার এখানে যেহেতু আবার ঘনমূল নির্ণয় করতে হবে তাই লিখে নিচ্ছি আবার আবার এক থেকে একশো পর্যন্ত ঘন সংখ্যা সমূহ, এক থেকে একশো পর্যন্ত ঘন সংখ্যা সমূহ সমান সমান এখানে শুরুতে হবে এক, এরপরে আট, এরপরে সাতাশ, এরপরে চৌষট্টি, আর নেই। সো এগুলো আবার ঘনমূল নির্ণয় করতে হবে। পূর্ণ ঘন সংখ্যার ঘনমূল নির্ণয়। সো এখানে এক এর ঘনমূল একের ঘনমূল হবে, ঘন দেওয়ার সিস্টেম হচ্ছে এভাবে রুট করতে হবে এবং এখানে তিন লিখতে হবে এবং এর, এর মাঝে লিখবো এক। সো একের মাথার উপর যা খুশি তাই দেওয়া যায়, তাই এখানে তিন দিলাম, তাহলে তিন তিন পাওয়ার কেটে যাবে, এখানে একই হবে ভ্যালু। এরপরে রয়েছে আট, আট এর ঘনমূল। সো এখানে ঘনমূল লিখলাম, তার ভিতরে আট লিখলাম। আমরা জানি টুকে তিনবার গুণ করলে আট হয়, সো টু কিউ হয় হবে। সো এভাবে করতে পারি। এই থ্রি জন্য রুট, রুট বা ঘন কিউ কেটে যাবে, সো এই থ্রি পাওয়ারের জন্য এখানে ঘনমূল কেটে যাবে, তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে দুই। তো এইটা কিভাবে কাটে এই বিষয়টি বোঝার জন্য একটু ইলাবোরেশন করতে হবে। সো আমরা যখন এই রুট ভ্যালুটি লিখব, এই রুটের মান হবে কিন্তু হাফ, অর্থাৎ এক বাই দুই। এবং এখানে যদি রুটের উপর বা রুটের মাথার উপর সংখ্যা থাকে, যেমন এ থাকতে পারে, এ রুট যদি এরকম থাকে তাহলে এর ভ্যালু হবে এক বাই এ। সো এখানে যে সংখ্যাটি থাকবে তা হরে বসবে। তাহলে এখানে যেহেতু ঘনমূল রয়েছে তাহলে এর ভ্যালুটা হবে এক বাই তিন। তাহলে আমরা যে কোনো সংখ্যার উপর যদি সূচক, তাহলে আমার যে কোনো সংখ্যার উপর যদি সূচক আসে কিউব বা থ্রি, যেমন এখানে four to the power three থাকতে পারে, তাহলে এই যে ঘনমূলের জন্য যে সূচকের ভ্যালুটা আসছে ওয়ান বাই থ্রি, তাহলে এই সূচকটি এর মাথার উপর যাবে, অর্থাৎ এক বাই তিন এভাবে হবে এবং এগুলো গুণ অবস্থায় থাকবে। এই তিন তিন কেটে মরে যাবে, থাকবে হচ্ছে ওয়ান। তাহলে চারের উপর যদি ওয়ান থাকে তাহলে ভ্যালুটা কিন্তু চারই হবে। এইভাবে কিন্তু ঘনমূলটা দূর করা যায় বা দূর করতে হয়, ঠিক আছে। সো এরপরে যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে সাতাশ। তাহলে সাতাশ এর ঘনমূল হবে, এখানে ঘনমূল চিহ্নটি দিব এবং এর মাঝে লিখব সাতাশ। সো সাতাশকে যদি আমরা ভেঙে ফেলি, এভাবে ভাঙতে পারো তোমরা, তিন দ্বারা ভেঙে নেই, দেখো তিন নম সাতাশ হবে। এবার নয়কে তিন তিরিকে নয় করা যায়, অর্থাৎ তিনটা নয় কিন্তু আসছে। সো এখানে আমরা লিখতে পারি ঘনমূল তিন, তার মাথার উপর একটা কিউ দিতে পারি, আর এই কিউ এর জন্য এই ঘনমূলটি কেটে যায়। সো এখানে ভ্যালু হবে তিন। এরপর রয়েছে চৌষট্টি এর ঘনমূল। সো একইভাবে ঘনমূল চিহ্ন দিলাম, এরপরে চৌষট্টি লিখব। এই চৌষট্টিকে আমরা ইলেবোরেশন করব, অর্থাৎ ভেঙে ছোট করব। চৌষট্টিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। সো এখানে লিখব হচ্ছে চৌষট্টি, একে যদি যেহেতু তিন রয়েছে উপরে চার দ্বারা ভাঙা ট্রাই করব। সো চার দ্বারা ভাঙলাম, তাহলে চার দ্বারা ভাঙলে চার ষোলো হচ্ছে চৌষট্টি। এবার ষোলোকে আবার চার দ্বারা ভাগ করে চার চার ষোলো হবে, অর্থাৎ তিনটা চার আসছে। তাহলে আমরা এখানে করতেই পারি এরকম। সো ঘনমূল চিহ্ন দেবো এবং চারের উপর একটা কিউ দেবো, যেহেতু তিনবার গুণ অবস্থা রয়েছে। সো এখানে ভ্যালু আসছে চার। তো এই চারটি পূর্ণ ঘন সংখ্যা রয়েছে এক থেকে একশোর মধ্যে। তো এগুলোই কিন্তু সমাধান হয়ে গেল। অতএব অতএব এক থেকে একশো পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা এক, এক, চার, নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, ঊনপঞ্চাশ, চৌষট্টি, একাশি ও একশো এবং বর্গমূল হবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এবং এক থেকে একশো পর্যন্ত সংখ্যার পূর্ণ ঘনমূল পূর্ণ ঘন সংখ্যা হবে এক, আট, সাতাশ, চৌষট্টি এবং ঘনমূল হবে এক, ঘনমূল হবে এক, দুই, তিন, চার। তো এটুকুই হচ্ছে সমাধান। তোমরা এভাবে অ্যান্সারটি লিখতে পারো।